আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আজকে আমাদের উদ্দেশ্য ছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লালন শাহ সেতু এবং পাশাপাশি গ্রিন সিটি, রাশিয়ান সিটি উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি কুষ্টিয়া থেকে। এবং আপনারা দেখছেন আমরা কিন্তু প্রায় চলে এসেছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি। এবং পথের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় পেয়ারা দেখতে পেলাম। পেয়ারা খাওয়ার জন্য এখন এক জায়গায় দাঁড়িয়ে পড়বো। খুব সুন্দর সুন্দর পেয়ারা পাওয়া যায় ওখানে, খুব সুন্দর।
পেয়ারা তো
এই যে এদিকে বাগান ওপারে, আর রাস্তার ধারে পেয়ারা মাখা বিক্রি মাত্র পঞ্চাশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা দিও।
তুই বল, এ দুটো মাখাই তো।
চল্লিশ টাকা দেবো দুটো।
হুম,
দুইশো ভাই, দুটো কেটে ইয়ে দিতে দিবে, পাঠাই দিও।
দুটো নেবে না আরেকটা নেবে তুই বল?
ছোট দেখে নেওয়া যায়, এক গায়ে দাঁড়িয়ে খায়।
কেউ পারবে না ভাইয়া,
এর তো হালকা ইয়ে আছে, ভালোই আছে।
কেউ পারবে না।
ভাই ওই দুটো কত খাই দেখেন তো,
পাঁচশো পঁয়তাল্লিশ
এক কেজি পুঁজি নিয়ে রাখতে আর
ভাই, পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো টাকা লাগবে।
এটা দাও, এটা তোলো না, ওইটা বেশি মোটা হয়ে যাচ্ছে, এর নিচে রেটে দেখো।
আর দেড়শো গ্রাম লাগে। দেড়শো গ্রাম
আরে একটু বেশি হয় হোক, ওইটাই দাও। চারটে নিলাম পেয়ারা আমরা। ভাই পঁয়তাল্লিশ করে ধরেন, পঁয়তাল্লিশ করে মারেন, হবে না নে? আচ্ছা মারেন। কত হয়েছে? পঞ্চান্ন। মাকান। এটা কোন রোড? এই জায়গাটার নাম কি? দশ মাইল। সামনে বারো মাইল না? এটা হলো দশ মাইল বাজার, যেখানে পেয়ারা খাওয়ার জন্য আমরা দাঁড়ালাম। এখানে কিন্তু পেয়ারা খেয়ে তো যে সামনে খেতে সরাসরি একদম তুলে এনেই এখানে বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেজি পেয়ারা, কেটে এবং মাখিয়ে দেবে সাথে সাথে। এই যে হাইওয়ে রাস্তা, শুধু গাড়ি আর গাড়ি রাস্তায়। ভাই প্রথমে দুইটা মাখান, হ্যাঁ সব কেটে ফেলেছেন? কাটেন, সমস্যা নেই, কাটেন।
ওইটা আস্ত থাক, ওইটা মাখাই যাবে না, ওগুলো আগে খাইনি, যদি পারি তখন মাখাবো না আমরা। এখানে এখনো একটা আছে, মাত্র ছাপান্ন টাকার পেয়ারা কিনেছি, একদম এক ব্যাগ, আরও এখানে একটা রয়েছে। পেয়ারা কিন্তু দেখতে খুব সুন্দর পেয়ারা, যে পাশে সব পেয়ারা বাগান টাগান আছে, ওই যে ওই যে পেয়ারা বাগান ওখানে। ধন্যবাদ ভাই। এই যে তিনটে এখানে কাটা হয়েছে, তিন পেয়ারাই ঝুলা লোড হয়ে গিয়েছে।
ওরে মশলা
আর কি মশলা দিয়েছে, লবণ হয়ে যাবে না তো বেশি? খাই একদিনে। কি অবস্থা, ভালো আছে?
পেয়ারা সুন্দর আছে, নরম আছে।
ওরে বাবা কি মশলা এ,
পেয়ারা নরম আছে,
কেমন লাগছে?
খুব সুন্দর।